আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক বন্ধুগণ, আশা করি আপনারা সকলে ভালোই আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। A S M TV twenty সেভেনের পক্ষ থেকে আমি মাওলানা আল আমিন সিরাজি আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আপনারা অনেকে ফোন করে কমেন্টে বিভিন্নভাবে আমাকে বলেছিলেন থানা প্রপারে জমির জন্য, বেলকুচি থানা প্রপারে জিধুরির ভিতরে জমি চেয়েছিলেন অনেকেই। তো আজকে আপনাদের জন্য এরকম একটা জমি নিয়ে হাজির হয়েছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে সব কিছুই বুঝতে পারবেন। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, মেহরবানি করে A S M TV twenty seven আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিবেন। তাহলে আমি যখনই নতুন কোনো জমির ভিডিও ছাড়ব, সাথে সাথে আপনি ভিডিওটি পেয়ে যাবেন। আর যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক বন্ধুগণ, আপনারা এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাটি বেলকুচি প্রাণকেন্দ্র মাজমিয়া গেট থেকে এক কিলোর সামান্য একটু কম হবে পশ্চিম দিকে। মাজমিয়া গেট থেকে পশ্চিম দিকে এক কিলোর মতো হবে। এখানে মোট বিশ শতক জমি আছে, একদম পাকা রাস্তার সাথে, মেইন রাস্তার সাথে। মাজমিয়া গেট থেকে যে রাস্তাটা নেমে চৌবাড়ি বল্লামপুরের দিকে চলে গেছে, আদাচাকি ও সেন ভাঙ্গা বাড়ির দিকে চলে গেছে, সেই রাস্তার সাথেই বিশ শতক জমি বিক্রয় করা হবে। এই জমিটি ব্যাংক কর্তৃপক্ষ নিয়ে নিয়েছেন। যদি আপনারা কেউ নিতে চান, খুবই সুন্দর পজিশনে জমিটি আছে, তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সাইনবোর্ডে যে নাম্বার দেওয়া আছে ওখানে যোগাযোগ করতে পারেন। জমিটি দুইটি প্লটে বিক্রি করা হবে। ডান পাশ থেকে এগারো শতক বিক্রি করা হবে। এটার দাম চাওয়া হচ্ছে দশ লক্ষ টাকা প্রতি শতক। দশ লক্ষ টাকা প্রতি শতক, ডান পাশ থেকে এগারো শতক যেটা বিক্রি করা হবে। আর এই জমির বাম পাশে যে প্লটটা করা হবে এই যে জমির বাম পাশে যেখানে ভ্যান গাড়ি আছে, একটা ঘর আছে, ঘরের পিছনে একটু জায়গা আছে, এখানে বাম পাশে নয় শতক বিক্রি করা হবে। এই নয় শতকের দাম চাওয়া হচ্ছে প্রতি শতক নয় লক্ষ টাকা করে। এই নয় শতকের দাম প্রতি শতক নয় লক্ষ টাকা করে দাম চাওয়া হচ্ছে। আর ডান পাশের এগারো শতক দশ লক্ষ টাকা করে। আপনারা সরাসরি মালিকের সাথে বসে, ব্যাংক কর্তৃপক্ষের সাথে বসে এখানে এসে জায়গাটা ভিজিট করে তাদের সাথে সরাসরি কথা বলে জায়গাটা নিতে পারেন। আমি বিভিন্ন জায়গায় ঘুরে অনেক পরিশ্রম করে আপনাদের জন্য জমি খুঁজে বের করে সেই জমিগুলোর ভিডিও আপনাদের মাঝে দিয়ে থাকি। একটা ভিডিও মেক করতে, একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়, অনেক সময় লাগে, পরিশ্রম হয়, শ্রম দিতে হয়, সময় দিতে হয়। তো আপনারা যদি আমার ভিডিওতে একটু লাইক করেন, শেয়ার করেন, কমেন্টস করেন, তাহলে আমার ভিডিও বানাতে আরও উৎসাহ জাগে। এজন্য মেহরবানি করে সকলেই আমার ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে করে অন্যদের কাছে ভিডিওটি পৌঁছে যায়। আর যাদের এরকম জায়গার প্রয়োজন আছে তারা যেন এখান থেকে জমিটা ক্রয় করতে পারে। তারও উপকার হলো, মালিকেরও উপকার হলো। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আর যারা জমিটি নিতে চান সরাসরি মাজম মিয়ার গেট থেকে এক কিলো পশ্চিমে হবে, তার একটু কম হবে। এখানে এসে কথা বলে, সরাসরি মালিকের সাথে কথা বলে জায়গাটা দেখে ওনাদের সাথে দাম ঠিক করে তারপরে নিতে পারেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। বেশি লম্বা করব না, লম্বা ভিডিও অনেকে দেখতে চান না। তো আগামীতে কথা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জমি নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।